আসসালামু আলাইকুম, welcome back fear on black magic YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহীন। আজকে আমি আপনাদের রক্ত হিমঘর একটি ভৌতিক ঘটনা শোনাবো, যা এর আগে কোথাও শেয়ার করা হয় নাই। আশা করি আজকের ঘটনা শুনে পর্যাপ্ত ভয় নিয়ে তারপর এখান থেকে যাবেন। আর আমিও যথেষ্ট চেষ্টা করব আপনাকে ভয় দেওয়ার এবং আপনার মনোযোগটা ধরে রাখার। তো আসুন আর কোনো কথা না বাড়িয়ে আজকের রক্ত হিমঘর কাহিনীটি আপনাকে শোনাই। আজকের কাহিনীটা আমি যেভাবে শুনছি আমি ঠিক তার মতো করে বলার চেষ্টা করব। এখানে নাম ঠিকানা সব কিছু গোপন করা হবে, অবশ্যই এনজয় করবেন। আমাদের গ্রামে একটা পুরাতন মুরগির ফার্ম আছে। মুরগির ফার্মটা অনেক দিন ধরে পরিত্যক্ত। মুরগির ফার্মটা এমন একটা স্থানে যার পাশেই কিনা একটা শ্মশান। তো শ্মশান যেহেতু মোটামুটি অনেক কাহিনী আছে। এক সময় শুনতাম এখানে নাকি অনেক রকমের কাহিনী হয়। তো তার জন্যই সেই মুরগির ফার্মের মালিক সেই ফার্মটা পরিত্যক্ত করে সেখান থেকে চলে যায়। তো সেই রকমই জিন ভূত যারা বিশ্বাস করে না সেই রকম একজন লোক সেই মুরগি ফার্মটা ভাড়া নেয়। ভাড়া নেওয়ার পর সেই মুরগির ফার্মে সে যথারীতি মুরগি পালন শুরু করে। তো মোটামুটি মুরগির বাচ্চা আনার পর প্রায় অনেকটা বড় বড় হওয়া পর্যন্ত সেই এরিয়াতে কোনো রকম কোনো সমস্যা কারো চোখেই পড়ে নাই। কিন্তু সমস্যা হয় যখন মুরগিগুলো বড় হয়। তাও কীরকম সমস্যা বলতাছি, শুধু কাহিনী শোনানো হবে, বাহির থেকে কোনো রকম কোনো কথা ঢোকানো হবে না। এতে কাহিনী যতটুকু হওয়ার হবে। মুরগি তো প্রায় অনেকটা বড় বড় হয়েছে। তো সেই রকমই একদিন, প্রতিদিন তো আর এই সমস্ত অলৌকিক কাহিনী হয় না, হলে তো একদিনই হয় না। তো সেই রকমই একদিন ফার্মের মালিক রাতের বেলা সেই মুরগির ফার্ম থেকে চলে যায়। পরের দিন সকালে যখন আসে তখন সে দেখে মুরগির ফার্মের ভিতরে মোটামুটি অনেকগুলো মুরগি ছিল। যেহেতু ফার্ম বুঝতেই পারতাছেন, তো সেই রকমই 20 থেকে 25টা মুরগি সেখানে ময়রা পয়রা আছে এবং প্রত্যেকটা মুরগির ঘাড় ভাঙা বা মটকানো যায় বলেন এইরকম। তো ফার্মের মালিক সকাল সকাল যখন আসলো, এসে দেখে না ফার্মের দরজা বন্ধ আছে, ভিতরে কোনো রকম কোনো শিয়াল ঢোকারও অন্তত চান্স নাই। আর এতগুলা মুরগি তাও এইভাবে মরছে, এর মানে কি? তখন এই বিষয় নিয়ে গ্রামের মানুষ বুঝে নিত, অনেক রকমের কথা হট্টগোল শুরু হয়ে যায়। তো এই বিষয়টা কারো মাথায় কোনোভাবেই ঢুকতেছে না যে কেমনে কি হইল। তো মুরগি তো প্রায় অনেকগুলো মারা গেছে। তো সেদিনের মতো আবার তো রাত হয়ে যায়। তো সেদিনও সেই লোকটা চলে যায়, বাকি যে মুরগিগুলো আছে সেগুলো থাক। ঠিক পরের দিন যখন আবার সেই লোকটা ফার্মে ঢোকে, ঠিক একই কাহিনী দেখে। তখনও প্রায় অনেক পরিমাণে মুরগি ঠিক একইভাবে মারা গেছে বা একইভাবে ঘাড় মটকাইয়া মারা হয়েছে। এইবার সেই ফার্মের মালিকটা এই বিষয়টা একটু জানার চেষ্টা করে। তখন আশেপাশে অনেক লোকের জিজ্ঞেস করে, আচ্ছা এরকম এরকম হইতাছে কেন? তখন আশেপাশে গ্রামের মানুষ বলে, আপনি তো এই ফার্মটা নিছেন, এই ফার্মে অনেক ভৌতিক কাহিনী হয়, পিছনে একটা শ্মশান দেখতে পাচ্ছেন। মানে গ্রাম অঞ্চলের মানুষ এই সমস্ত ভূত প্রেত এইসব বিশ্বাস করে বেশি, কিন্তু ওই লোকটা এসব বিশ্বাস করে না বইলাই এই ফার্মটা ভাড়া নিছিল। তো সেই রকমই, যেহেতু এটা সাধারণ কোনো বিষয় না, ভিতরে কোনো মানুষ ঢোকার কোনো চান্সই নাই, এইভাবে মরা তারও একটু অস্বাভাবিক লাগছে। তখন সেই লোকটা করে কি, সেই গ্রামেরই একটা কবিরাজ আছে, যেহেতু মানুষ অনেক পরিমাণে কথা বলে, তো একটু কনফার্ম হওয়ার জন্য সেই কবিরাজের কাছে যায়। তো কবিরাজের কাছে যাওয়ার পর সে কবিরাজ বলে, এই ফার্ম এবং পাশে শ্মশান খুব একটা ভালো না, এটা তো পরিত্যক্ত, আপনার মতো অনেক মানুষই এই ফার্মে আগে মুরগি পালন করত, তাদেরও ঠিক এইরকমই কাহিনী হইতো। আমার যতদূর মনে হয় আপনাকে তো এসব বলা হয়েছে, কিন্তু আপনি হয়তো বিশ্বাস করেন নাই। এই মুরগি ফার্মের পিছনে যে শ্মশানটা আছে, সেই শ্মশানে অনেক পরিমাণে খারাপ জিন থাকে। শুধু খারাপ বললে হবে না, এই জিনগুলার সব থেকে পছন্দ হইতাছে রক্ত। সেটা কোনো পশু প্রাণীর বলেন আর মানুষেরই বলেন। এর জন্যই এই এরিয়াটা একদম পরিত্যক্ত, এখানে কেউ আসে না। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটাই সত্য। তো সেই রকমই সেই লোকটা চিন্তা করে, আজকে আমি পাহারা দেব, বিশ্বাস তো আমি করতাছি না। সেই কবিরাজের মুখে এই কথাগুলো শুই না, তখন আমি সেখান থেকে চলে আসি। আমার যতদূর মনে হয় এটা আমার কোনো শত্রুর কাজ, যে কোনোভাবেই হোক তারা এগুলা করছে, এখানে জিন ভূত অসম্ভব, আজকে আমি পাহারা দেব। এই কথা চিন্তা কইরা সে রাতে সেখানেই থাকে। এবং থাকার পর সে যে জিনিসটা দেখে তা দেখার জন্য ওই রাতে মোটেও প্রস্তুত ছিল না। সে ছিল হয়তো কোনো মানুষ আসে, হয়তো কেউ শত্রুতা কইরা আমার মুরগিগুলা এভাবে মাইরা ফেলাইতেছে। তো যাই হোক, রাতের বেলা আনুমানিক 3টা, তার অনেকটা ঘুম ধরে গেছে। ঘুম ধরার পরও সে বুঝতে পারতাছে ঠিক মুরগির ফার্মের আশেপাশে থেকে প্রচুর পরিমাণে কুকুর শেয়াল ডাকাডাকি করতেছে। যেহেতু জঙ্গল আর মুরগির ফার্ম, কুকুর শেয়াল তো থাকার কথাই। তো যাই হোক, তো কুকুর শিয়ালের ডাক শুনা সেই লোকটার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পর সে দেখে, আসলে বিষয়টা না বললে বুঝতে পারবেন না, সেই মুরগির ফার্ম থেকে শ্মশান ঘাট একদম স্পষ্ট দেখা যায়, যদি ওই দিক থেকে কেউ আসে তাই একদম ক্লিয়ার দেখা যাইব। তো সেই রকমই সেই লোকটা দেখতে পারলো একটা কালো ছায়া ধীরে ধীরে সে শ্মশান ঘাট থেকে এই মুরগির ফার্মের দিকে আসতেছে, একটা কালো অবয়ব। তো প্রথমে মনে করছে যেহেতু অন্ধকার রাত কোনো মানুষ, কিন্তু তারপরে সেই লোকটা যা দেখছে তা দেখার জন্য একদমই প্রস্তুত ছিল না। সেই লোকটা কিন্তু মুরগির ফার্মের ভিতরে না, সে কিন্তু বাহিরে তার থাকার মতো স্থান আছে। যেহেতু রাতে এখানে সে থাকে না, কিন্তু থাকার জন্য তো একটা সিস্টেম করে, বুঝেন তো। সেই লোকটা দেখে সেই কালো অবয়বটা ধীরে ধীরে সেই মুরগির ফার্ম পর্যন্ত আসলো। এখন মেন কথা হইতাছে মুরগির ফার্মের ভিতর ঢোকা তো অসম্ভব, কিন্তু সেই অবয়বটা যেন কোনো কালো ছায়া অটোমেটিক্যালি সেই মুরগির ফার্মের যে জালগুলা থাকে সেই জালগুলা ভেদ কইরা কালো ধোয়া হইয়া সেই মুরগির ফার্মের ভিতর ঢুকে গেল।
ব্যাস, বুঝতে পারলাম এটা খারাপ কিছুই। বিশ্বাস করি না, একে তাড়ানোর মতো ক্ষমতা এখন আমার নাই, আমার মুরগি জাহান্নামে যাক, এখান থেকে পালাই। তারপর আমি সেখানে একটা মুহূর্ত দেরি করি নাই, সেখান থেকে আমি দৌড়। পরের দিন মুরগিগুলো যতটুকুই হয়েছিল আমি বেচা ফেলাই, সেখানে কাজ অসম্ভব, আর কাজ হবে না। এই ছিল ছোট একটা ঘটনা। সেই লোকটা যদি এগুলো না দেখতো তাহলে সে বিশ্বাস করতোই না, যেহেতু দেখছে সেখানে আর মুরগি পালন করে নাই। তো Dear audience, এই ছোট কাহিনীতে হয়তো ভয় দিতে পারবো না, তবু চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম একটি করে ঘটনা শেয়ার করা হয়, তো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন কাহিনীগুলা শোনার আগ্রহ থাকলে প্লিজ অবশ্যই আসবেন। তো আমি শাহীন আজকের মতো বিদায় নিচ্ছি, আসতেছি আগামীকাল আবারও রক্ত হিম করা একটা ভৌতিক ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।